চলতি বছরে ভারতের সাথে দ্বিপাক্ষিক সিরিজ বাতিল হবার পর প্রশ্ন উঠেছে, এই ফাঁকা সময়টা বাংলাদেশ কিভাবে কাজে লাগাবে। দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক ক্রিকেটে ধারাবাহিক খেলার মাধ্যমে দল যে আত্মবিশ্বাস পেয়েছে সেটা ধরে রাখতে হলে এই সময়টা ফেলে রাখলে চলবে না। আর সেই বিষয়ে বিসিবিও বেশ সচেতন। বিসিবির ক্রিকেট অপারেশনস বিভাগের প্রধান শাহরিয়ার নাফিস ঢাকা পোস্ট নামে এক অনলাইন গণমাধ্যমকে জানিয়েছেন, এখন বলাটা খুব কঠিন, ভারত সিরিজ হবে না, মাত্রই সেটা ঘোষণা হয়েছে। যদি সুযোগ হয় অন্য দলের সঙ্গে খেলার তাহলে খেলা হবে, না হলে অনুশীলন ক্যাম্প হবে, কিছু একটা হবে। ভারতের মতো বড় দলের সঙ্গে সিরিজ বাতিল হয়ে যাওয়ায় আর্থিকভাবেও কিছুটা ক্ষতির মুখে পড়তে পারে বিসিবি, কারণ এমন ম্যাচগুলোতে শুধু মাঠের খেলাই নয়, দেশের ক্রিকেটের ব্র্যান্ড ভ্যালু ও অর্থনীতির সঙ্গেও সরাসরি সম্পর্ক। তবুও বিসিবি চায় এই ক্ষতি যেন মাঠের পারফরমেন্সে প্রভাব না ফেলে, তাই যত দ্রুত সম্ভব বিকল্প সিরিজ বা প্রস্তুতি ম্যাচ আয়োজন করে খেলোয়াড়দের মাঠে রাখাই এখন তাদের মূল লক্ষ্য। সব মিলিয়ে ভারতের বাংলাদেশ সফর বাতিল হলেও ক্রিকেটারদের মাঠে ব্যস্ত রাখার জন্য বিসিবি নানা কৌশল নিয়ে এগোচ্ছে। এখন দেখার বিষয় তারা কত দ্রুত বিকল্প কোনো আয়োজন চূড়ান্ত করতে পারে এবং বাংলাদেশের ক্রিকেটকে এই ফাঁকা সময়ও সঠিকভাবে পরিচালনা করতে পারে কিনা। 2026 সালে সেই প্রতীক্ষিত সিরিজের আগে এই সময়গুলোকে যদি ঠিকঠাক কাজে লাগানো যায় তাহলে সেটি হতে পারে বড় সফলতার ভিত্তি। এর আগে 3টি ওয়ানডে এবং 3টি টি-20 খেলার কথা ছিল ভারতের। তবে মাস দুয়েক আগে থেকে গুঞ্জন ছিল আগস্টে বাংলাদেশের সফর করবে কিনা ভারত। অবশেষে সেই গুঞ্জন সত্যি হলো। যেহেতু ভারত আসছে না, সেই ক্ষেত্রে এই সময়ে অন্য কোনো দলের বিপক্ষে সিরিজ খেলতে পারে বাংলাদেশ। তবে এই ব্যাপারে এখনও আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, সবই এখনও আলোচনার টেবিলে।